যারা সোলার আইপিএস করতে চান তারা করতে পারেন। দেখেন এই যে, অথচ সারাদিন কালকে রাত্রে কারেন্ট গেছে, কোথাও কিন্তু কারেন্ট নাই। দেখেন এই যে আমার ঘরে কিন্তু ঠিকই ফ্যান চলতেছে, দেখেন এই যে বাতি চলতেছে, এক জেট। আমার বাড়িতেও ফ্রিজ ফ্যান সবই চলতেছে আমাদের সোলার আইপিএস এর মাধ্যমে। আমি তাই বলবো আপনারা আইপিএস না করে সোলার আইপিএস করেন, দেখা গেলো দিনের বেলায় এই ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে, সারা রাত ঘুম পাড়তে পারবেন। যেমন যারা আইপিএস করছেন তারা কিন্তু এক রাত গেছে, সকালেই চার্জ বন্ধ হয়ে গেছে, কিন্তু আজকে রাত্রে আর চালানো সম্ভব না, অনেকের মোবাইল টোবাইল বন্ধ হয়ে গেছে। আমি তাই বলবো তা আপনারা সোলার আইপিএস করেন। সোলার আইপিএস করলে এটাই সুবিধা, সারাদিন চার্জ দেবো, রাত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন চার্জ কন্ট্রোলার, এই যে এই যে ব্যাটারি। তাই আমি বলবো আমরা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি মোটামুটি পাঁচ বছর ধরে, আমরা সোলার সোলার আইপিএস এর কাজ করতেছি। তাই বরাবরের সাথে ভালো মালই দেওয়ার চেষ্টা করি। যারা লাগাইতে চান আমাদের কমেন্টের নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে কোনো ধরনের কাজ আমরা করে দিতে পারবো। সবাই ভালো থাকেন।